জানুয়ারি থেকে আমার এবং রিহাবিলিটেশনের কাজটা করবে তখন আমাদেরকে বারাসাত আরও যেটা আছে ফ্লাইওভার বারাসাত ফ্লাইওভার যেটা বলি বন্ধ রাখতে হবে এই কাজটা শুধু ভিকেন্ডে হবে তো ভিকেন্ডের টাইমিংস এগুলো রয়েছে কি এটা কাজটা স্টার্ট হবে Saturday 1 am on a Man, Friday day Ratthi যেটা স্যাটারডে 1am থেকে মंडे ভোরবেলা 3am পর্যন্ত কাজটা চলবে সেই সময় বারাসাত আরভিট ফর পাবলিক ট্রাফিক মুভমেন্ট এন্টায়ারলি বন্ধ থাকবে সেই সময় সমস্ত পাবলিক ট্রাফিকের আমার 11 নম্বর রেল গেট দিয়ে ডাগ বাংলো দিয়ে ঘুরিয়ে যেতে হবে মंडे মর্নিং আভার নট অনার কাজটা উনি হল্ট করে দেবেন ওনি রেস্ট্রিকশনটা তুলে দেবেন আমরা ব্রিজটা ওপেন করে দেব কিন্তু সেই সময় কোনো হেভি ভেহিকলস বা গুডস ভেহিকল ওই রাস্তা দিয়ে যাবে না কিন্তু পাবলিক যেতে পারে স্মল ভেহিকলস গুলো যেতে পারে

আছে ওনারা রানাঘাট থেকেই ঘুরিয়ে ঘুরানো যাবে ওনাদেরকে তো উনি কল্যাণী এক্সপ্রেস ধরে বেরিয়ে যাবেন আর আমার বারাসাতের যে এন রয়েছে এখানে শুধু নর্থ বেঙ্গল যাওয়ার গাড়িগুলো যাবে তো একটু চাপটা কমে যাবে সন্ধানের দিকে চাপড়ার দিকে একটা রুট আছে

পিডাব্লিউডি আমাদেরকে যে এস্টিমেশন দিয়েছে কি এটা 40 ওয়ার্কিং ডেজ এর কাজ আছে তো যেহেতু শুধু উইকেন্ড কাজ হচ্ছে তো আমরা ধরে অ্যারেঞ্জমেন্টটা করেছি এবার যখন এই কাজ শেষ হবে আমরা তুলে নেব বিভিন্ন রেসিডেন্সিয়াল জায়গার উপর থেকে যাতায়াতের একটা সিদ্ধান্ত জায়গা থেকে তো একটা মানে যে যারা স্থানীয় রয়েছে তাদের একটা নিরাপত্তা প্রশ্ন কারণ অনেক জায়গাতেই মানুষজন চলাচল করে আমার ট্রাফিক ডিপার্টমেন্টটা এমনি আমরা বেরিয়েছি যেখান থেকে মুভমেন্টটা বা চাপ বাড়ছে ভেহিকুলার মুভমেন্ট বাড়ছে কিন্তু আমরা কোথাও রেসিডেন্সিয়াল জায়গায় দিয়ে কোনো গুডস ভেহিকলসটা ঢুকাচ্ছেন না তো তার জন্য আমরা আশা করছি সেরকম কোনো সমস্যা হবে না इवन मैंने उधर के इनकनविनियंस ना हो